রাজধানী বকশীবাজারে আলিয়া মাদ্রাসা মাঠের অস্থায়ী বিশেষ আদালত আগুনে পুড়ে যাওয়ায় পিলখানা হত্যাকাণ্ডের বিস্ফোরক মামলার জামিন শুনানি হয়নি। রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেছেন, বিচার কাজ পরিচালনার মতো প্রেক্ষাপট নেই। পরবর্তী জামিন শুনানি উনিশ জানুয়ারি। তবে কোথায় শুনানি হবে তা এখনও নির্ধারণ হয়নি। তবে অগ্নিকাণ্ডের ঘটনাকে নাটকীয়তা বলে মন্তব্য করেছেন আসামি পক্ষের আইনজীবীরা। আরও জানাচ্ছেন শাকির আদনান।
দু হাজার নয় সালের ফেব্রুয়ারিতে পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় পরের বছর অর্থাৎ দু হাজার দশ থেকে পুরান ঢাকার বকশীবাজারে সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে স্থাপিত অস্থায়ী বিশেষ আদালতে বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলার বিচার কাজ চলছে। ওই মামলায় বিভিন্ন মেয়াদের সাজায় থাকা তিনশো বাহান্ন জন সাবেক বিডিআর সদস্য জামিনের আবেদন করেন। বৃহস্পতিবার সকালে শুনানির তারিখ ছিল, তবে রাতে ওই আদালত কক্ষ আগুনে পুড়ে যায়। দুপুরে বিচারক আদালত কক্ষ পরিদর্শনের পর মামলার কার্যক্রম নিয়ে কথা বলেন রাষ্ট্রপক্ষের আইনজীবী।
মূল মামলা যত আসামি ছিল, যারা বেঁচে আছে এরা সবাই এখনো কারা অভ্যন্তরে আছে। এর ভিতরে বিভিন্ন মেয়াদের সাজা, খালাস সব কিছুই আছে। তবে যারাই করেছেন, এটা আমরা মনে করি যে রাষ্ট্রীয় সম্পদ, এটা আলিয়া মাদ্রাসাই হোক আর ব্যক্তি প্রতিষ্ঠানই হোক আর সরকারি হোক, কোনো সম্পদ এভাবে ধ্বংস হোক এটা একজন নাগরিক হিসাবে আমি চাই না।
বিচার কার্যক্রম দ্রুত শুরুর আহ্বান জানান আসামি পক্ষের আইনজীবী।
এখানে পুরো অস্থায়ী আদালত যেটা, সেটা পুরো ছারখার হয়ে গেছে, পুরো পরিবেশ ধ্বংস হয়ে গেছে। সে অবস্থার মধ্যে আজকে এখানে আছে। আমরা যেগুলো মনে করছি it's a deleting tendency. এর আগেও এটাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল।
আলিয়া মাদ্রাসার মাঠ থেকে আদালত সরিয়ে নিতে সড়ক অবরোধ ও বিক্ষোভ করেন শিক্ষার্থীরা।
যে এইটা তিন মাস কার্যকর হবে, এর পরবর্তীতে ওনারা এটা সরিয়ে নেবে অস্থায়ী আদালতটা। এই অস্থায়ী আদালত তিন মাস আজকে এই পর্যন্ত।
কেন্দ্রীয় খেলার মাঠ থেকে অস্থায়ী আদালত নামে যে বিচারিক প্রহসন ভবন ছিল, সেই ভবন যাতে অনতিবিলম্বে সরিয়ে নেয়।
অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলায় সতর্ক অবস্থানে ছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। Shaker Adnan, Channel I, Dhaka.